ক্রিকেট সংগঠকের পক্ষ থেকে এখানে এসেছিলাম। আমাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত যেই অনিয়ম ক্রিকেট বোর্ডে চলতেছে, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অব্যবস্থা চলতেছে, আপনারা সবাই এ ব্যাপারে অবগত। আমরা আমরা জানি বাংলাদেশে আগামী মাসে ওমেন্স ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আমরা সেটা যেন সুষ্ঠুভাবে হয় সেটাও চাই একদিকে, অন্যদিকে আমরা যেই অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অপকর্ম এই ক্রিকেট বোর্ডে হয়েছে সেইটার প্রতিবাদ স্বরূপ আমরা এই ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালকদের পদত্যাগ চাই এবং আমরা অচিরেই একটি নতুন ক্রিকেট বোর্ড যেন আমাদের উপদেষ্টা পরিষদ যে আছেন, উপদেষ্টা পরিষদের দায়িত্বে যিনি আছেন ক্রীড়া ক্রীড়া এবং যুব ইসের দায়িত্বে, ওনার কাছে আমরা দাবি পেশ করব এবং আমাদের এই কথাগুলো আমরা তুলে ধরব।
যুব বিষয়। আসলে আমরা এটা মিডিয়াতে দেখেছি যে হ্যামিংস একটা গুরুতর অভিযোগ করেছে যে বাংলাদেশ ক্রিকেট মাফিয়ার মাফিয়া দ্বারা আক্রান্ত এবং এটা গ্রাউন্ডস অ্যান্ড ফ্যাসিলিটি গ্রাউন্ডস কমিটিতে আছে এবং স্পেসিফিকলি আমাদের গ্রাউন্ডসের যে চেয়ারম্যান তার নামে অভিযোগটা করেছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আমরা এই জিনিসটা যেহেতু আমি এর আগেও মিডিয়াতে আমি বলছি, এটা তদন্ত করে এটা সঠিক একটা সঠিক এবং সত্য একটা রিপোর্ট আপনাদের কাছে উত্থাপন করার জন্য আমি বিসিবির তখন যারা ছিল তাদেরকে কিন্তু দাবি জানিয়েছিলাম। এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো গামিনীর ব্যাপারে যে অভিযোগটা করেছে, গামিনী এর আগেও বাংলাদেশ শ্রীলঙ্কার যখন খেলা হয়েছে তখন আমরা কিন্তু যেই উইকেটগুলিতে খেলা হয়েছে তখন আমরা কিন্তু বিস্ময় প্রকাশ করেছিলাম যে এই ধরনের উইকেট কেন বাংলাদেশের এগেনস্টে, কেন এই ধরনের উইকেট, এবং খোঁজ নিয়ে দেখলাম তখন গামিনী আমাদের কিউরেটর।
সারা বাংলাদেশি কৃষক
তখন আমরা আমরা বাইরে থেকে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের এগেনস্টে এই উইকেট কেন, এবং শ্রীলঙ্কা যথারীতি জয়লাভ করেছিল। তখন আমরা বলছিলাম এটার ব্যাপারেও তদন্ত হোক। আসলে আমরা দেশের ক্রিকেটের স্বার্থের কথা চিন্তা করেই কিন্তু তখনও বলেছি মিডিয়াতে, আমি কিন্তু আজকে হয়তো পট পরিবর্তনের জন্য কথা বলছি এটা নয়, আমি তখনও প্রতিবাদ করেছিলাম এবং এটা এখনও প্রতিবাদ করছি যে এগুলি আসলে তদন্ত করা উচিত এবং সঠিক সিদ্ধান্তটা জানা উচিত যে কারা এসবের এসব কলকাঠি নাড়ছে, যে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে কারা ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা চাই বাংলাদেশ ক্রিকেট আরও এগিয়ে যাক, ক্রিকেটটা সবার, সতেরো কোটি মানুষের ক্রিকেট, এটা কোনো গোষ্ঠীর নয়, কোনো দলের নয়। ডেফিনেটলি ডেফিনেটলি আপনি জানেন বাংলাদেশে এখন অনেক পরিচালক কিন্তু দেশে নেই, তারা অনেকে পালিয়েছে। সুতরাং যারা আছে মুষ্টি কয়েকজন আছে, তাদের দিয়ে তারা তারা রেজিগনেশন লেটার দিলেই কিন্তু এটা হয়ে যায়। কারণ পরপর তিনটে মিটিংয়ে যদি বোর্ড মিটিংয়ে যদি অনুপস্থিত থাকে অটোমেটিক বোর্ড ভেঙে যায়, এক না তারপর তার পরিচালকের পদ শূন্য হয়ে যায়। তাছাড়া এখন তারা পদ করণ সংকটের সমস্যা আছে, তারপরেও আমি বলবো যে তারা পদত্যাগ করলে এটা সহজ একটা সমাধান হয়ে যায় সংবিধান মেনে।
সংবিধান মেনে।
আর আমরা চাই না আইসিসির যে রুলস রেগুলেশন আছে সেটা আমরা ভায়োলেট করতে চাই না, কেউ চাই না। আমরা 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 আইনের ভিতর থেকেই আমরা পদত্যাগ দাবি করছি। শুধু ক্রিকেট নয়, সমস্ত খেলাই হলো রাজনীতির উদ্দেশ্যে, কারণ রাজনীতি থাকলে এখানে রাজনীতি যদি খেলাধুলা থাকে কখনো ক্রিকেট এটা মানে ক্রিকেট তার গতিতে বা ফুটবল বা অন্যান্য খেলাগুলি তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। সুতরাং আমরা এটা সকলের উদ্দেশ্যে, সারা দেশবাসী একটি জিনিস নিয়ে কিন্তু ঐক্যবদ্ধ হয়, সেটা হলো খেলাধুলা। আমরাও চাই এটা রাজনীতির ঊর্ধ্বে থাকে।
আমি মোহাম্মদ তারেকুল ইসলাম, আমি মোহামেডান ক্লাবের পার্মানেন্ট মেম্বার, ক্রিকেট টিমের কোঅর্ডিনেটর, আর আমি লিজেন্ডস অফ রূপগঞ্জের জেনারেল সেক্রেটারি। আপনারা জানেন যে বাংলাদেশের যে ক্রিকেটগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে আপনারা সবাই কিন্তু জানেন, সবাই সাক্ষী। কিন্তু আমরা আসলে বলতে পারি নাই, অনেকেই বলতে পারি নাই। আমাদের বাড়ি ঘরে পুলিশ গেছে, আমি নিজে দেশে থাকতে পারি নাই। এই অবৈধ আম্পায়ারিং, অবৈধ ক্রিকেট বোর্ডের কিছু সংশ্লিষ্ট কিছু কর্মকর্তার জন্য আমরা মাঠে আমাদের টিমটা নিয়ে ঠিকমতো খেলতেও পারি নাই। দেখা গেছে সকালে যায় দেখছি দুজন আম্পায়ার পাঠিয়ে দিয়েছেন, চার কোটি পাঁচ কোটি টাকা টিম করে এক একটা টিম, আর তারা দুজন আম্পায়ার দিয়ে আপনারা সব কিছু জানেন। আমরা এতদিন কথা বলতে পারি নাই, এখন কথা বলার সময় হয়েছে। ওদের বিরুদ্ধে কিছু বললে আপনার টিম রেলিগেটেড। এখানে অনেক টিম আছে, থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ে একশো থেকে একশো বিশটা টিম খেলতো, ওখানে দুইটা টিম খেলে শুধু। এটা এই টিমগুলো কাদের, তারা কিভাবে টিমগুলো নিয়ে আসছে, আপনি হ্যাঁ এই দুর্নীতিগুলো আপনারা দেখছেন, পেপারও লিখিত কিছু কিছু লেখা হয়েছে, বাট ওরকম ভাবে না, ওরকম প্রসারটা হয় নাই। তা আমরা অ্যাকচুয়ালি এই জিনিসগুলো নিয়ে প্রতিবাদ করতেছি এখনই।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
একটা জিনিসকে আমরা ম্যাচ রেফারি ছিলাম, আমি ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনে কাজ করি।
আমি আলাদা করে কথা
that means দুইটা ডিপার্টমেন্ট, এক হচ্ছে ক্রিকেট অপারেশনস আর হচ্ছে আম্পায়ার্স কমিটি। তো আম্পায়ার্স কমিটি নিয়ে যে বাংলাদেশ ক্রিকেটে গত বারো চোদ্দ বছরে আম্পায়ার্স কমিটিতে যেটা হয়েছে সেটা কিন্তু আমাদের সবাই জানি। প্রিমিয়ার ডিভিশন থেকে শুরু করে first division, second division qualify পর্যন্ত কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে এটা কিন্তু সবাই জানে, এটা মিডিয়াতে আসছে, সবাই আসছে, এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কিন্তু সোচ্চার ছিলাম। আপনি যদি পার্টিকুলারলি জিজ্ঞেস করেন যে একজন ম্যাচ রেফারি হিসেবে কি প্রবলেমটা ছিল, এটা আসলে বলার মতো কিছু না, কারণ cricket is the game of gentleman, everything should process according to the approach of gentleman. আজকে হয়তো সময় এসেছে আমাদের অনেক কিছু বলার, কিন্তু মিডিয়াতে কিন্তু আমরা এ কারণে বলতে চাই না যে বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু আপনি দেখেন গত দুই যুগে আমাদের যে জায়গায় যাওয়ার কথা ছিল আমরা তো ওই জায়গায় যাই নাই, আমরা অনেক পিছাইছি। আম্পায়ার্স কমিটি সহ ক্রিকেট বোর্ড ক্রিকেট বোর্ড তারা অব্যবস্থাপনা, অপেশাদারিত্ব এগুলো তো ছিলই। এরপরেও যে আমি যেটা বললাম যে cricket is the game of gentleman, সেরকম ভদ্রোচিত কোনো প্রকার আচরণ কিন্তু এখানে ছিল না আম্পায়ার্স ডিপার্টমেন্টে। আপনি যদি আম্পায়ার্স ডিপার্টমেন্টের প্রিভিয়াস চেয়ারম্যান দেখেন, বর্তমান দেখেন, আমি খালি একটা উদাহরণ দেই। আজকে মুর্শেদ আলী খান সুমন ইন্টারন্যাশনাল প্যানেলে গিয়েছে। আমরা কি জানি যে মুর্শেদ আলী খান সুমন এখন পর্যন্ত বিসিবির কন্ট্রাক্টেই নাই?
সো এই যে অপেশাদারিত্ব, একজন মানুষকে বৈষম্যের শিকার করা, এগুলো কিন্তু কখনো হইতে পারে না। এরকম কিন্তু প্রচুর ব্লেম, প্রচুর ব্লেম আমরা বলতে পারি যে মাঠে যখন খেলা পরিচালিত হয়ে হয়েছে, মাঠে যখন আজকে যখন আমরা দেখি ন্যাশনাল টিমের প্লেয়ার ক্যাপ্টেন সঙ্গে ক্রিকেট বোর্ডের যে দূরত্ব, এই দূরত্বের মূলে কিন্তু অনেক ধরনের কারণ আছে। শুধুমাত্র আজকে তামিম ইকবালরা এভাবে রিটায়ারমেন্টে যায় না, এর পেছনে অনেক কিছু রয়েছে। আমরা কিন্তু এগুলো প্রত্যক্ষভাবে দেখেছিও, হয়তো আমরা মিডিয়াতে এখনও অনেক কিছু বলবো না। কাজেই এই জিনিসগুলো সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি। ক্রিকেটটা আমার আপনার সবার, আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে।
আমি একটা কথা বলি খালি ম্যাচ রেফারি সম্বন্ধে। না না না, ম্যাচ রেফারি সম্বন্ধে সে একটা কথা বলছে। ম্যাচ রেফারি একটা আম্পায়ার ম্যাচ রেফারি ইয়ে একটা খেলা হয়েছিল ইয়ে আজ থেকে বহু বছর আগে বিকেএসপিতে।
আম্পায়ার।
এই খেলার উপর চ্যাম্পিয়নশিপ নির্ভর করতেছিল।
কোন ম্যাচ ছিলেন এটা?
এইটা ছিল হলো Abahani versus
prime Doleshwar.
Prime Doleshwar. এইটার ম্যাচ রিপোর্ট দিছিল মন্টু দত্ত নামে একটা ছেলে ম্যাচ রেফারি ছিল।
এটা আপনারা সবাই জানেন কিভাবে ম্যাচটা আবাহনীর পক্ষে গেছে।
হ্যাঁ, মন্টু দত্ত আমাকে রিপোর্ট আমি আমাকে রিপোর্টটা পড়ে শোনালো আম্পায়ার অ্যাসোসিয়েশনের বেস্ট প্রেসিডেন্ট হিসাবে, যে আমি এই রিপোর্টটা লিখছি। আমি যে তুমি এটা ঠিক করো, ঠিক আছে। দুই আম্পায়ার পড়ে শোনালো, গাজী সোহেল অ্যান্ড তানভি।
সামনে আসেন, কথা বলেন,
হ্যাঁ, তারপরে তারপরে মন্টু দত্ত মন্টু দত্ত আজ পর্যন্ত একটা ম্যাচ রেফারিং পায় নাই।
ওদিকে ঘুরেন, ঠিক আছে।
এই এইটাতে মেসেজ অনেক কিছু বলা যায় না। এটাতে আপনারা মেসেজটা যে যারা পাওয়ার পেলো যে কিভাবে কিভাবে ধমকা ইয়ে মানে ছেলে পেলেদের ধমক দিছে, কিভাবে ছেলে পেলেদের বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছে। কারণ আজ আমরা যখন আম্পায়ারিং করছি তখন আমাদের এটা প্রফেশন ছিল না, এখন আমরা আম্পায়ারদের এটা প্রফেশন।